আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব একান্ন। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। তন্মধ্যে চাঁদনি সোফা ছেড়ে ধপ করে উঠে এলো। চোখ মুখ তার লাল। রাগে দিশেহারা হয়ে সে চিত্রার গালে চড় বসানোর জন্য উদ্যত হতে তাকে থামিয়ে দিল চিত্রা। আগের ন্যায় মুখে হাসি বজায় রেখে বলল, আরে আপা থামো, এত তাড়াতাড়ি চড়টা ওয়েস্ট করো না, বলা তো যায় না অন্য কারো প্রয়োজন হতে পারে। চাঁদনি ফুঁসে উঠল, ধমক দিয়ে বলল, তুই কেমন মেয়ে রে চিত্রা, তোকে এত আদর করেছি আমি, অথচ তুই কিনা আমার মায়ের আচরণের রাগ আমার আর আমার স্বামীর উপর উঠাচ্ছিস এসব মিথ্যে বলে। এই তোর আচরণ? চিত্রার হাসি হাসি মুখ থমথমে হলো। শক্ত কণ্ঠে বলল, তোমার মায়ের প্রতি বা তোমার প্রতি আমার কোনো রাগ নেই। একটা সময় এ বাড়ির নুন খেয়েছি, তাই এর গুণ গাইতেই হবে। আমি যা বলেছি তা এক বিন্দু মিথ্যা নয়। আগে শুনবে, তারপর যা বলার বলবে। চাঁদনির মুখে চিলিক দেওয়া আত্মবিশ্বাস দেখে চাঁদনির তরতাজা টকবগে রাগটা মিইয়ে এলো। ধীর কণ্ঠে বলল, আচ্ছা বল, কি বলবি? চিত্রা ছোট শ্বাস ফেলল, মাহতাবের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল। অতঃপর নিজের বড় চাচা আফজাল সওদাগরের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল, চাচা তুমি কি রফিক মোহাম্মদ নামে কাউকে চিনো? আফজাল সওদাগর কপাল কুঁচকালেন, কতক্ষণ মনে করার চেষ্টা করলেন এমন নামে কাউকে চেনেন কিনা। অতঃপর ব্যর্থ হয়ে হতাশ স্বরে বললেন, না আম্মু, মনে পড়ছে না। আমি মনে করাচ্ছি। আজ থেকে প্রায় বিশ কিংবা তেইশ বছর আগে তোমার কোম্পানিতে একজন শ্রমিককে চুরির দায়ে ফাঁসানো হয়। তা নিয়ে অনেক গণ্ডগোল চলে কয়েকদিন। অতঃপর সেই ভদ্রলোক তার গায়ে লাগানো তাকমা সইতে না পেরে আত্মহত্যা করে। মনে পড়ল এবার? আফজাল সওদাগরের কুঁচকানো ভ্রু সোজা হয়ে গেল। ঘটনা মনে পড়তে তিনি অনবরত মাথা নাড়তে নাড়তে বললেন, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। সে অনেক আগের কাহিনী। বেচারা নির্দোষ ছিল, কিন্তু ভুল তথ্যের কারণে তাকে হেনস্থা পোহাতে হয় এবং সেটা মানতে না পেরে আত্মহত্যা করে। কিন্তু এটার সাথে ওটার কী সম্পর্ক? সম্পর্ক আছে চাচা, সেই রফিক মোহাম্মদের ছেলে মাহতাব দুলাভাই। আফজাল সওদাগর হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বিস্মিত কণ্ঠে বলে উঠলেন, কি পাগল হলে নাকি? মাহতাবের বাবা মারা গেছে তিন বছর আগে, তুমি কি বলছো এসব? আমি মোটেও ভুল বলছি না চাচা, দুলাভাই সেই লোকের ছেলে। আর তিন বছর আগে যে লোকটা মারা যান তিনি কেবল আর কেবলই মাহিনের বাবা। চিত্রার রহস্য নামের গোলকধাঁধায় ফেসে গেল সবাই। ওহি হতভম্ব কণ্ঠে বলল, মানে? মানে হলো লতা আন্টি, মানে মাহতাব দুলাভাইয়ের মা, রফিক আঙ্কেল মারা যাওয়ার পর আবার দ্বিতীয় বিয়ে করেন এবং সেই ঘরের সন্তানই হলো মাহিন, তাই না আন্টি? শেষের প্রশ্নটা লতা বেগমের দিকে তাকিয়ে করল চিত্রা। মহিলা রীতিমতো তাজ্জব বনে রইলেন। প্রশ্নটা করলেই উপর নিচ মাথা নাড়িয়ে জবাব দিলেন, হ্যাঁ। উপস্থিত সবার মাঝে অবিশ্বাস্য পরিস্থিতি। একজন আরেকজনের মুখে চাওয়াচাওয়ি করছে। এমন কিছু যে থাকতে পারে তা কেউ খুনাক্ষরেও টের পায়নি। চাঁদনি আপা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল মাহতাবের দিকে। বিবশ কণ্ঠে বলল, তারপর বল চিত্রা। চিত্রাও দীর্ঘশ্বাস ফেলে শুরু করল, খুব সম্ভবত রফিক আঙ্কেল মারা যাওয়ার সময় দুলাভাইয়ের বয়স ছয় থেকে সাত ছিল।
তার বাবার এমন মৃত্যু মানতে পারেনি সে। মনের মাঝে পুষে রেখেছিল ভীষণ ক্ষোভ। উপরে উপরে সে যতটা ভালো মানুষ ছিল, ভেতর ভেতর তার প্রতিহিংসা তাকে এর চেয়ে বেশি অন্ধ করে দিয়েছিল। যার ফলস্বরূপ বড় হওয়ার পর সেই প্রতিহিংসা পরায়ণের জন্য সে বিয়ে করেছে চাঁদনি আপাকে। চেয়েছিল এবারে ভিটেমাটি আঁকড়ে ধরে সবাইকে নিঃশেষ করে দিতে, তাই না দুলাভাই? মাহতাব জবাব দিল না, মাথা নিচু করে দৃষ্টি নিবদ্ধ করল ড্রয়িং রুমের মেঝেতে। সবার নিস্তব্ধতা ঠেলে চিত্রাই আবার বলে উঠল, দুলাভাই সম্ভবত তার মায়ের দ্বিতীয় বিয়ে এবং সেই ঘরের সন্তান মাহিনকেও মানতে পারেনি, কিন্তু সময় ও পরিস্থিতির কারণে সে বলতে পারেনি সেটা। তাই তো সবার প্রতি ক্ষোভ মেটানোর সুযোগ পেল আপার সাত মাসের সেই অনুষ্ঠানে। চেরির ভাষ্যমতে চেরির শরীরে হাত দিয়েছিল মাহিন, যা পরবর্তীতে ওহি আপা নিজের নামে চালিয়ে দিয়েছিল তোমাদের সাথে। আমরাও ঘৃণা করেছি মাহিনকে, চেরির কথাকেই সত্যতা ধরেছি, আর তার কারণও আছে। কিন্তু পরপর আমাদের উপর অ্যাসিড নিক্ষেপ এবং মাহিনের মৃত্যু সব ধোঁয়াশা করে রেখে দিল। অতঃপর সেদিন বড় আপা সিঁড়ি থেকে পড়ে যাওয়া আমার কলঙ্কের কালি হলো। কিন্তু এখানে এতগুলো মানুষকে বিভিন্ন ঘটনা সাপেক্ষে দোষী মনে হলো, দোষগুলো করেছে একজন, সে হলো মাহতাব। প্রথমে আসি চেরির ঘটনায়। চেরিকে আধার ঘরে ডেকে নিয়ে মাহিন বিশ্রী কাজ করেছে, আমরা জানতাম এবং মেনেও ছিলাম। কিন্তু সেদিন চেরির সাথে দুষ্টুমি করার ছলে জিজ্ঞেস করতে চেরি বলল সে মাহিনের মুখ দেখেনি, পাঞ্জাবি দেখেছিল। সেই অনুষ্ঠানে দুলাভাই এবং মাহিন একই পাঞ্জাবি পরেছিল, তাই দোষটা দুজনের একজনই করতে পারে। সন্দেহের তালিকায় পড়ে গেল দুজনেরই নাম। অতঃপর কিছুদিন আগে কোচিং থেকে আসার সময় আমি মাহতাব দুলাভাইকে দেখি পতিতালয়ের একটি গলিতে যেতে। প্রথমে বিশ্বাস হচ্ছিল না, কিন্তু আমি নিজের সাথে সাথে তার পিছে গিয়ে নিজের চোখকে বিশ্বাস করেছি। সব ঘটনাগুলো কেমন আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো। আব্বু বলেছিল মাহিন মারা যাওয়ার আগে আমার ফোন দিয়ে তার সাথে কেউ কথা বলেছে। আমি চট করে রেকর্ডিং লিস্টে ঢুকে যাই, আর সৌভাগ্যক্রমে সেদিনই রেকর্ডিং পেয়ে যাই, যেখানে কণ্ঠ একজন ছিল মাহিন আর একজন ছিল দুলাভাই। তারা কী নিয়ে যেন তুমুল কথা কাটাকাটি করছে। স্পষ্টভাবে বোঝার পর বুঝলাম মাহিন প্রচুর ভয় পেয়েছিল। সে বুঝতে পেরেছিল আমাদের অ্যাসিডের ঘটনা সম্পূর্ণরূপে তার ঘাড়ে গিয়ে পড়বে, তাই সে দুলাভাইকে হুমকি দিচ্ছিল সব বলে দেবে বলে। হয়তো সে মাহিনের হুমকিতে ভয় পেয়ে খুন করেছিল নিজের ভাইকে। কেবল তাই না, দুলাভাই মানসিকভাবে বিপর্যস্ত, তার নারী দোষ আছে, পতিতালয়ে প্রায়ই আসা যাওয়া হয়। ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা, সকলের চোখে অবিশ্বাস। স্বয়ং লতা বেগম তার ছেলের দিকে সে অবিশ্বাসের দৃষ্টি নিয়ে তাকিয়ে রইলেন। কণ্ঠধ্বনির মাঝে আটকে গেল শব্দরা। বহু কষ্টে উচ্চারণ করলেন, এসব মিথ্যে, তাই না আব্বা? মাহতাব আগের ন্যায় মাথা নিচু করেই রইল। সবাই মাহতাবের উত্তরের আশায় উন্মুখ হয়ে রইল। এই বুঝি মাহতাব বলবে সব মিথ্যে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল, সবই সত্যি, একটা শব্দ মিথ্যে না। আমাকে যা ভাবেন সবাই তা আমার ভালো মানুষের আদল কেবল, আমি ভালো মানুষ নই। আর চিত্রাদের অ্যাসিড নিক্ষেপ করার কাজটাও আমি করিয়েছি। উদ্দেশ্য ছিল চেরি আর ওহিকে ঝলসানো, চিত্রাকে না।
আর মাহিনকেও খুন করেছি অনিচ্ছাকৃত। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ও বোঝেনি। আমি নিজের রাগ সংবরণ করতে না পেরে মেরে ফেলি। অ্যাসিড নিক্ষেপ করা ওই দুই ছেলেকেও আমি মেরেছি, যেন ওরা আমার বিপদ না আনতে পারে। চেরির সাথেও ওটা আমি করেছি। শেষ কথাটা সম্পূর্ণ হওয়ার আগে সশব্দে চড় পড়ল মাহতাবের গালে। চড়টা মেরেছে চাঁদনি। রাগে তার মুখ লাল হয়ে গিয়েছে, হাত পা কাঁপছে। এক থালা থুতু মাহতাবের উপর ফেলে ঘৃণা ছুঁড়ে বলল, পিচাস। চিত্রা চাঁদনিকে শক্ত করে ধরল, কম্পিত কণ্ঠে বলল, আপনিই সেদিন চাঁদনি আপাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, তাই না? আমি হাতটা কেবল ঝাড়া দিয়েছিলাম, কিন্তু আপা বলল আমি ধাক্কা দিয়েছি। তখন উপরে আমি আর আপনি ছিলেন। আমি যেহেতু করিনি তার মানে। চিত্রার বাকি কথা বলতে হলো না। মাহতাবই গম্ভীর কণ্ঠে বলল, আমিই করেছি কাজটা। আর এই যে দ্রুত সবটা স্বীকার করে নিলাম কেন জানো? কারণ এত শত বাহানার মাঝেও আমি তোমায় ভালোবেসে ফেলেছি। আবারও চড় পড়ল মাহতাবের গালে। এবার চড়টা দিলেন আফজাল সওদাগর। রাগে তিনি হুঙ্কার দিয়ে উঠলেন। তুমুল এক ধাক্কা দিয়ে বললেন, তোর সাহস কী করে হলো আমার মেয়েদের দিকে তাকানোর? তোর চোখ উঠিয়ে ফেলব। মাহতাব কথা বলল না, ঠায় দাঁড়িয়ে রইল। আরও কয়েক ঘা প্রহার হলো। হইচই ভরে গেল সওদাগর বাড়ি। পুলিশ কল দেওয়া হলো। লতা বেগম জ্ঞান হারালেন। চাঁদনি কথা বলার শক্তি না পেয়ে ধপ করে বসিয়ে পড়ল। তুমুল বিশৃঙ্খলা পড়ল বাড়ি জুড়ে। চিত্রা সেই বিশৃঙ্খলা ঠেলে বেরিয়ে গেল রাস্তায়। রাত এগারোটার ব্যস্ত শহরে একা পায়ে হাঁটা শুরু করলো। অনেকটা পথ যাওয়ার পর পুলিশের একটা গাড়ি তার পাশ দিয়ে চলে গেল সদাগর বাড়ির দিকে। চিত্রা তাচ্ছিল্য ভরে হাসল। গত পরশু রাতে সে মাহতাব দুলাভাইদের বাড়িতে প্রবেশ করেছিল পাইপ বেয়ে। ভীত চিত্রা হুট করেই কেমন সাহসী হয়ে গেল। এরপর ছাদের দরজা দিয়ে বাড়ির ভেতরে ঢুকতে সব কাগজপত্র জোগাড় করলো। মানুষ রাগে অন্ধ হয়ে কত কিছুই না করে ফেলে। তৃপ্তি ভরে সে দেখে নিল শহরের রাজপথ। আর তো থাকবে না এ শহরে। সে আর বাহার ভাই তো অনেক দূরে চলে যাবে সংসার করতে। কালই তারা শহর ছাড়বে। বাহার ভাই আরেকটা চিঠি পাঠিয়ে নির্দিষ্ট ঠিকানা দিয়ে দিয়েছেন। সেখানে গেলেই দুজনের দেখা হবে। তারপর চিরতরে বাহার ভাই চিত্রার। খুব দূরে চলে যাবে তারা। কিন্তু বাহার ভাই বেছে বেছে কবরস্থানের ঠিকানাটাই কেন দিলেন?